ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা জারি রয়েছে। তবে পঞ্চায়েত নির্বাচনে রাজনৈতিক দলের সন্ত্রাসের হাজারো অভিযোগ মধ্যে সৌজন্যতার দেখা মিলল কাকড়াবন বিধানসভায়। আজ বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেস কর্মীদের গোলাপ দিয়ে অভিনন্দন জানিয়েছেন বিজেপির কর্মীরা। এদিন কাকড়াবন শালগোড়া কেন্দ্রের বিধায়ক জিতেন্দ্র মজুমদার বলেন, বিজেপি সরকার গণতন্ত্রে বিশ্বাস করে, জনগণের ভোটের মাধ্যমে নির্বাচন হবে। কাকড়াবন বিধানসভা শান্তিপূর্ণ নির্বাচন চাইছে। গত চার দিন ধরে বিরোধীদের প্রার্থীরা দলমত নির্বিশেষে নিজেদের মনোনয়ন জমা দিয়েছেন। তবে অন্য চিত্র উদয়পুর তেপানিয়া ব্লকে, যেখানে কাকড়াবন সুদীপ রায়কে গোলাপ দিয়ে অভিনন্দন জানায়। অন্যদিকে উদয়পুর তেপানিয়া ইট পাটকেল ছুড়ে শাসক দলের দুর্বৃত্তরা দ্বারা অভিনন্দন জানায় সুদীপকে। তেপানিয়া ব্লকে বিধায়ক সুদীপ রায় বর্মনের উপস্থিতির মিছিলকে কেন্দ্র করে মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছিলেন কংগ্রেস মনোনীত প্রার্থী এবং কর্মী সমর্থকরা, কিন্তু পুলিশের সামনেই তাদের উপর আক্রমণ করে শাসক দল বিজেপির দুর্বৃত্তরা। পুলিশের সামনেই তারা কর্মীদের উপর আক্রমণ সংগঠিত করে। পুলিশের সামনে ইট পাটকেল ছোড়া হচ্ছিল, তাতে বিধায়ক সুদীপ রায় বর্মন সহ একাধিক কংগ্রেস কর্মী আহত হয়েছেন। ওই ঘটনায় গোটা এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। Bureau report, Samay Tripura.
উপলব্ধি করি। কিন্তু এতটা নতজানু হয়ে যাবে ত্রিপুরা পুলিশ, কলারপ্রাপ্ত রাষ্ট্রপতি কালারপ্রাপ্ত পুলিশ, এতটা মেরুদণ্ড ভেঙে চুরমার হয়ে যাবে আমাদের রাজ্যের পুলিশের, এটা দুঃস্বপ্ন বোধ আমরা ভাবিনি কখনো। পুলিশ আঘাতপ্রাপ্ত, মৃদু লাঠিচার্জ করে ডিসপার্স করার কোনো অর্ডার নেই। পুলিশের সামনে আমাদের প্রার্থীদের মাথা ফাটছে, লাঠি পেটা করছে, হাত ভাঙছে। আমি সাত সাতবারের বিধায়ক, আমি আক্রান্ত, কোনো ভ্রুক্ষেপ নেই। জনতা, ত্রিপুরা রাজ্যের মানুষ বিচার করবে, বিবেচনা করবে কাদেরকে আমরা এনে বসিয়েছি। আমিও ভুল করেছি, পাপ করেছি, পাপের প্রায়শ্চিত্ত এখন করছি। আমি বিজেপির বন্ধুদের বলবো, use and throw is their politics. ব্যবহার করো, ছুড়ে ফেলে দাও। ত্রিপুরা রাজ্যের মানুষের স্বার্থে এরা কখনো কাজ করেনি, করবেও না। ওয়ান পয়েন্ট প্রোগ্রাম লুটপাট, ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, কে কত টাকা মেরে বড়লোক হতে পারবে। সারাটা জীবন বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে গেছি, আজকে এই জায়গায় আমি বলতে দ্বিধা নেই, যদি কম্পেয়ার করি সিপিএম ভার্সেস বিজেপি রাজত্ব, আমি নির্দ্বিধায় জোর গলায় বলবো C P M regime was much better than the B J P regime.
উৎখাত করুন এদের গণতান্ত্রিক পদ্ধতিতে। আমি আক্রান্ত, আমার দলের লোকরা আক্রান্ত, আমার জেলা সভাপতি আক্রান্ত, মহিলা ক্যান্ডিডেট আক্রান্ত। রাজনীতি করে হতেই পারে, লড়াইতে মানুষ যে আক্রান্ত, তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আজকে আমরা আক্রান্ত। সবাই মিলে ভয় পাই না। কেউ যদি ভেবে থাকে এই সমস্ত অশ্রাব্য গালাগাল করে ইট পাটকেল ছুঁড়ে মাথা ফাটিয়ে হাত ভেঙে আমাকে বারংবার ইনজোর্ড করে আমরা পিছুপা হয়ে যাব, নেভার। লড়াই সমান তালে চলবে, চিহ্নিত করে রাখছি। সাংবাদিক বন্ধুদের ওখানে যেতে দেয়নি, কেউ রেকর্ড করতে পারে না, কেউ রেকর্ড করার মতো সাহস এদের নেই স্থানীয় সাংবাদিক বন্ধুদের। কোন রাজত্বে আমরা বসবাস করছি? পুলিশ নিষ্ক্রিয়। কোর্টে গেছি, হাইকোর্টে, হাইকোর্টে ঠিক অর্ডার পাইনি, কারণ এরাও নত জানো মোদির জামানায়, পুলিশ নত জানো, জুডিশিয়ারি নত জানো, মিডিয়া নত জানো, তাহলে গণতন্ত্র চার চারটি এক্সিকিউটিভ নত জানো, চার চারটি স্তম্ভ গুড়িয়ে দেওয়া হয়েছে। তো আজকে পদদলিত গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে রাজ্যে সকল অংশের মানুষের সহযোগিতা চাইছি আমরা। এবং এই ঘটনাগুলো সারা রাজ্য ভাববে না শুধু তেপানিয়ায়, ডুকলি ব্লকে একই অবস্থা, মাতাবাড়ি ব্লক একই অবস্থা, ঋষ্যমুখ ব্লক একই অবস্থা, আমাদের দুর্গা চৌমুহনী ধলাই একই অবস্থা, সালেমা একই অবস্থা। সব জায়গায় ফ্যাসিবাদী ফ্যাসিবাদী একদলীয় শাসন ব্যবস্থা, কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। নির্বাচনের পর কাল থেকে বলতে শুরু করবে আমরা কি প্রার্থী দেব নাকি, প্রার্থী তো নেই বিরোধীদের হাতে। দেখেন নব্বই শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। এই তো বাধ্য করবে সংবাদপত্র নিউজ ম্যানদের, আপনাদের বাধ্য করবে নিউজ ছাপাতে। এই তো চলছে রাজ্য। উৎখাত করব, বেশি দিন নেই। রক্ত ঝরবে, মার খাবো, আরো রক্ত ঝরবে, মৃত্যুবরণ করব, কিন্তু এদের পতন সুনিশ্চিত করে ছাড়ব। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস লং লিভ।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.